বাড়ির সবাই বলল কিছু একটু টিফিন বানাও না, খুব খিদে পাচ্ছে। তা আমি বললাম ঠিক আছে, দেখি কি আছে। তো ফ্রিজ খুলে দেখলাম মাংস আছে, তো কিছুটা সলিড মাংস ছিল। তো ভাবলাম কি বানাবো, তো চলো সেই সলিড মাংস দিয়েই তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করি। তো দেখো এখানটা নিয়ে নিয়েছি বনলেস চিকেন, অনেকটাই পরিমাণে ছিল, প্রায় তিনশোর মতন। তো এগুলো নিয়ে নিয়েছি। আজকে বানাবো চিকেন টিক্কি। তো ওই সলিড মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে একটা মিক্সিং জারে নিয়েছি, এটাকে কিমা বানিয়ে নেবো। তো কিমা বানিয়ে নিয়েছি। তো এই কিমাটা একটা পাত্রয় ঢেলে নিচ্ছি। তো দেখো একদম এরমভাবে কিমা বানিয়েছি। তো ওই পাত্রটা ছোট ছিল বলে একটা বড় পাত্রয় ঢেলে নিলাম। এখানটা কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এক চামচ রসুন পেস্ট, এক চামচ আদা পেস্ট, আর দিয়ে দেবো এক চামচ গোলমরিচ, এক চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি এখানটা অরিগানো, দিয়ে দেবো সামান্য একটু হলুদ, দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার, দিয়ে দেবো গরম মশলা, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো টমেটো কেচাপ এক চামচ, তারপরে দিয়ে দেবো রেড চিলি কেচাপ এক চামচ, দিয়ে দিচ্ছি মিওনিস দু চামচ, আর দিয়ে দেবো এখানটা তিন চামচের মতন ব্রেড ক্রাম বাইন্ডিংটা ভালো হবার জন্যে। তারপরে এখানটা দিয়ে দিচ্ছি আমি তিনটে এরম স্লাইস চিজ। তো এই মিওনিস আর চিজ দেওয়ার পরে ভালো করে মাখিয়ে নেবো একসঙ্গে চিকেনের সঙ্গে। আর এইটা দিলে কিন্তু এই কিমাটার টেস্টটা অন্যরকমই হবে খেতে, চিকেন টিকিটা খুবই সফট হয় আর খুবই জুসি হয়। তারপরে দেখো আমি মেখে নিলাম সমস্ত কিছু দিয়ে, আর এই দাম হাতে করে একটু ফেলে আমি টিকি শেপে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে যে কোনো শেপ দিয়ে টিকিটা শেপ দিতে পারো। আমি এই অল্প করে নিচ্ছি, গোলা তৈরি করে হাতের মধ্যে এরকম চেপটে চেপটে দিয়ে গোল গোল করে তো সব কটা টিকি এইভাবে বানিয়ে নেবো। তো দেখো এখানটা আমার চিকেন টিক্কিগুলো সব বানানো হয়ে গেছে। তারপরে দেখো একটা ফ্রাই প্যান নিয়েছি, নিয়ে সামান্য অল্প সাদা তেল দিয়েছি, বেশি তেল দিইনি, এটা অল্প তেলেই কিন্তু আমি ফ্রাই করব। তো এইভাবে আমি চারটে টিকি দিয়ে দিলাম। তেলটা গরম হতে আর গ্যাসটাকে কিন্তু একদম কমিয়ে দিয়েছি, মিডিয়াম আছে কিন্তু এই টিকিগুলোকে ভাজতে হবে, নালে পুড়ে যাবে। তো উল্টে পাল্টে সুন্দর করে দেখো আমি ভেজে নিলাম আস্তে করে দিয়ে, আর এইগুলো আমার ভাজা হয়ে গেছে। একইভাবে কিন্তু আবার আমি ভেজে নেবো, আর আমি তেল দিইনি, ওই তেলে কিন্তু আবার একইভাবে আমি সবকটা দিয়ে দিলাম টিকি। আর দিয়ে এরমভাবে কাঁটা চামচ দিয়ে হালকা করে উল্টে পাল্টে আমি লাল লাল করে সুন্দর করে সমস্ত টিকিগুলোকে ভেজে নেবো। দেখতেই পাচ্ছ এগুলো কি সুন্দর ভেজে নিলাম। তো সমস্ত টিকি ভাজা হয়ে গেছে। তো দেখো কত সুন্দর হয়ে গেছে টিকিগুলো ভাজা। এবার দেখতে পাচ্ছ আমি দেখাচ্ছি তোমাদের, দুদিক দিয়েই দেখাচ্ছি, দুদিক দিয়েই কিন্তু সুন্দর ভাজা হয়েছে। তারপরে একটা পাত্র নিলাম পরিবেশন করার জন্যে। তো এই পাত্রের মধ্যে সমস্ত টিকিগুলো সাজিয়ে নিলাম, নিয়ে একটু ডেকোরেশন করে নেবো। এখানটা একটু পেঁয়াজ গোল গোল করে কেটে নিয়েছি, আর দু চারটে ধনে পাতাও দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানটা টমেটো কেচাপ এর সঙ্গে খাওয়ার জন্যে। তোমরা চাইলে এর সঙ্গে অন্যরকম সস দিয়েও খেতে পারো। তো দেখো কত সুন্দর লাগছে। আর সত্যি করে বলতে এত সুন্দর খেতে হয়েছিল চিকেন টিকিটা, এত জুসি, এত সফট, অসাধারণ লাগছিল। এটা কিন্তু তোমরা চায়ের সঙ্গে, গরম ভাতের সঙ্গে, যে কোনো কিছুর সঙ্গে এই টিকিটা খেতে পারো। আমরা তো বিকালবেলা গরম গরম চায়ের সঙ্গে খেয়েছিলাম। যে কোনো সময়ে কিন্তু তোমরা এই টিকিটা বানিয়ে খেতে পারো, কি এটাকে স্টোর করেও এক সপ্তাহের জন্য রেখে দিতে পারো, লোকজন আসলেও তাদের ঝটপট বানিয়েও দিতে পারো। আর এরকম করে যদি ঘরেতে অতিথিরা আসে দাও, তারাও খেয়ে কিন্তু খুব প্রশংসা করবে। এখনও কিন্তু রমজান চলছে, আর কয়েকদিন বাকি আছে ইফতারে। এই চিকেন টিকিটা বানিয়েও তোমরা খেতে পারো সবার সঙ্গে, আশা করি সবাই ভালো বলবে খেয়ে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। রেসিপিটা যদি ভালো লাগে সবার সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর অবশ্য হলো একবার হলেও বাড়িতে তোমরা বানিয়ে খেয়ে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো, কে কোথা দিয়ে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তবে তোমাদের ধন্যবাদ দিতে পারবো। যদি নতুন বন্ধুরা ভিডিওটা দেখে থাকো সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আবার চলে আসি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।